হ্যালো ছাত্রছাত্রী বন্ধুরা, আমি Manidar Coaching Classes-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আবার এসে গেলাম। আমরা ইতিমধ্যে আমাদের লাস্ট ভিডিওতে আমরা যে পশ্চিমবঙ্গ সরকারের অষ্টম শ্রেণীর গণিত প্রভা থেকে যে অঙ্কগুলো করাচ্ছিলাম সেই চ্যাপ্টারের আমরা পরবর্তী অঙ্কগুলো করে দিচ্ছি। আমরা আজকের পৃষ্ঠা হচ্ছে সেই কোষে দেখো তেরো পয়েন্ট এক, বীজগণিতের তো অধ্যায়ের নাম হচ্ছে বীজগাণিতিক সংখ্যামালার উৎপাদকের বিশ্লেষণ। আমরা দু নম্বর থেকে শুরু করব, তোমরা ভালো করে বোঝার চেষ্টা করো। এটা হচ্ছে মধ্যপদের সহগ বিশ্লেষণ পদ্ধতি। আমরা এখানে দেখো তিনটে আছে, এটা হচ্ছে মধ্যপদ, ওই ওই একই নিয়ম, তোমাকে দুটো সংখ্যা গুণ করে এইটা করতে হবে, সেই দুটো সংখ্যা যোগ বিয়োগ করে এইটা করতে হবে। এবার তোমাকে কিন্তু আগের পদ্ধতিতে ছিল সেটা আমরা জাস্ট পিকিউর মান বসিয়ে দিয়েছিলাম, এবার তোমাকে পুরো ভেঙে ভেঙে করতে হবে উৎপাদকটা। এখানে দেখো যেহেতু একটু বড় হয়ে সেখানে আমরা কি করবো, ছোট করার জন্য এ প্লাস বি সমান সমান এক্স ধরে নিলাম, এক্স ধরিয়া তাহলে কি লিখতে পারি, এটা ধরলাম আমরা, এটা ধরলাম X square minus five X. দেখো করতে তোমাদের অনেকটা সুবিধা হবে, যার জন্য ধরে নেওয়া হলো। তা আমরা কি করে ভাঙাবো, মাইনাস সিক্সটাকে ভাঙাবো, ভাঙাবো মানে উৎপাদকে ভাঙাবো, দুটো সংখ্যা এমন দুটো সংখ্যা নেব যাতে গুণ করলে মাইনাস সিক্স, যোগ বিয়োগ করলে এই মধ্য সহগের মাইনাস পাঁচটা আসবে। দেখো তো ছয়কে আমরা এক দিয়ে এক গুণ ছয়, যেহেতু এখানে মাইনাস আছে নিশ্চয়ই তাহলে একটা প্লাস একটা মাইনাস। আবার বলছি এখানে তাহলে কোনটা প্লাস দেবে কোনটা মাইনাস দেবে, এই যে মধ্যপদের আগে যে যে চিহ্নটা আছে সেটা দেবে বট, এখানে আছে মাইনাস, বটের আগে মাইনাস দেবে, এটার আগে প্লাস দেবে। দেখো তোমরা গুণ করলে দেখো মাইনাস সিক্স, আবার দুরকম চিহ্ন আছে যোগ বিয়োগ করে দেখো মাইনাস ফাইভ। তাহলে আমরা লিখছি দেখো X square minus plus X minus six X minus six যা আছে দুটো দুটো করে আমরা কমন নেবো। দেখো এটার থেকে এটা কমন নিচ্ছি, তাহলে এক্স স্কোয়ারের থেকে ছোট কোনটা আছে এক্স কমন যায়, এক্স প্লাস ওয়ান কমন নেওয়া মানে ভাগ করা, এটা দেখো কমন যায় কত ছয়, ছয় নিলাম, ভাগ করলে এক্স রইল। আবার বলছি আগে বাঁদিকে মাইনাস আছে, ভেতরে চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, plus one হলো, দেখতে পাচ্ছ? এ দেখো দুটো x plus one x plus one, তাহলে কি হলো এক্স প্লাস ওয়ান, কি পড়ে রইলো বাদ দিলে এক্স মাইনাস সিক্স। আচ্ছা বলো তো এখানে তো এক্স ছিল না আমাদের আসল অঙ্কে, আসল অঙ্কে কি ছিল এ প্লাস বি, তাই বসিয়ে দিই। এটা আমরা দেখো কি লিখছি, এক্স এর জায়গায় কি বসাচ্ছি A plus B plus one A plus B minus six. লিখে লিখে দাও যে এক্স এই এক্স সমান সমান এ প্লাস বি বসাইয়া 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 পাই। ব্যাস হয়ে গেল তোমাদের অঙ্ক। পরের অঙ্কতে যাচ্ছি আমরা। পরের অঙ্ক সে একই রকম, দুই দেখো X square minus two X whole square minus না প্লাস আছে plus five X square minus two X minus ছত্রিশ। নিয়মটা একই সব দেখো, এই যে দেখো এখানে তোমার এখানে গুণ করে মাইনাস ছত্রিশ করতে হবে, যোগ বিয়োগ করে এটা করতে হবে। দেখো মাইনাস ছত্রিশ আছে, আমরা দুই থেকে দুই আঠেরো দুগুণে ছত্রিশ, কোনটার আগে প্লাস কোনটা এটার আগে বড়টার আগে প্লাস, যেহেতু মধ্য সংখ্যার আগে প্লাস আছে প্লাস দেবো আর কি। হ্যাঁ এটাই মাইনাস। এখন এটাকে ছোট করিনি, X square minus two X সমান সমান এ ধরিয়া ধরে নিলাম। এই দেখো এটা তাহলে কি হলো A square plus five A five A minus ছত্রিশ। দেখো সুন্দর হয়ে গেল, তোমার কাজ করতে সুবিধা হবে। হুম এই দেখো এটা ভাঙাচ্ছি, তাহলে এখানে মাইনাস ছত্রিশ ভাঙলে কি হবে, দুই গুণ আঠারোটা হবে না, তিন বারো ছত্রিশ, বড়টার আগে কি চিহ্ন হবে প্লাস, ছোটটার আগে মাইনাস। দেখো তো যোগ বিয়োগ করে কি পাঁচ হলো, আসছে না। দেখো চার নং ছত্রিশ, বড়টার আগে কি চিহ্ন, মধ্যের আগে প্লাস, ছোটটার আগে মাইনাস। দেখো যোগ বিয়োগ করে দেখো, গুণ করলে হচ্ছে মাইনাস ছত্রিশ, যোগ বিয়োগ করে দেখো প্লাস ফাইভ। তুমি লেখো তাহলে এটা A square minus four A plus nine A minus ছত্রিশ।
কমন নিতে হবে দুটো করে, এখান থেকে কত কমন যায়, এ, এ দুটোর মধ্যেই আছে, এ স্কোয়ার থেকে নিলে এ পড়ে রইল, ফোরের থেকে নিলে ফোর পড়ে রইল, প্লাস এখান থেকে কত কমন যায়, নয় কমন যায়, নয় কমন নাও, এ মাইনাস ফোর। দেখো দুটো সমান, এ মাইনাস ফোর। এবার তুমি কি করলে, এ মাইনাস ফোর ইন্টু কি পড়ে এলো বাদ দাও এটা, এখানে পড়ে এলো এ, এখানে পড়ে এলো নাইন। আচ্ছা আমাদের তো এ ছিল না, আমাদের ছিল x square minus two x. এবার লিখে দাও x square minus two x সমান সমান এ ব এ সমান সরি এ সমান সমান এত বসাইয়া বসাইয়া পাই। দেখো কি হলো, এই জায়গায় আমরা কি বসিয়ে দেবো, X square minus two x minus four যা আছে তাই লিখলাম। তারপরটা দেখো x square minus two x two x plus nine, তোমার অঙ্কটা হয়ে গেল। আমরা আবার পরবর্তী অঙ্কে যাচ্ছি, তিন নম্বর অঙ্ক যাচ্ছি দুইয়ের। এখানেও ঠিক তাই, P square minus three Q square তার হোল স্কোয়ার, ষোলো P square minus three Q square plus তেষট্টি, তিন বারো ছত্রিশ, চার বারো আটচল্লিশ, সাত নয় তিন, তিন বারো। আচ্ছা দেখো আমরা এই অঙ্কটা করব, এখানেও আমরা ধরে নেব, ছোট করে নেব, P square minus three Q square সমান সমান এক্স ধরিয়া, তারপর বসিয়ে নাও, এইটার জায়গায় কি করলাম, এক্স স্কোয়ার করলাম, ষোলো এক্স করলাম, প্লাস তেষট্টি আছে।
তাহলে দেখো এখানে আমাদের একটা সুবিধা হলো, এখানে তোমার প্লাস তেষট্টি আছে, ওই একই নিয়ম তোমাকে গুণ করে এটা করতে হবে, সেটা যোগ বিয়োগ এটা করতে হবে। প্লাস তেষট্টি যে দেখো তিন একুশ হয় তেষট্টি, কিন্তু এটা তো যোগ বিয়োগ করলে তো আসবে না। দেখো তাহলে সাত নং তেষট্টি, দেখো সাত নং তেষট্টি হচ্ছে, আবার এটা দেখো যোগ করলে এটা হচ্ছে, কিন্তু এখানে আছে মাইনাস, তা আমি তোমাকে ধরে নিতে হবে এখানে দুটোই মাইনাস আছে। দেখো দুটো মাইনাস মাইনাসে মাইনাসে প্লাস হলো, প্লাস তেষট্টি যোগ বিয়োগ করলে হচ্ছে মাইনাস ষোলো। তাহলে আমি কি লিখবো, X square minus seven X minus nine X plus তেষট্টি। দেখো এটা যোগ করলে কিন্তু মাইনাস ষোলো হয়। আমি কি কমন নেব, দুটো করে কমন নেব, এক্স গেল এক্স মাইনাস সেভেন, আবার দেখো এখান থেকে নয় কমন যায়, কমন নিচ্ছি, ভেতরের সংখ্যাটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। দেখো বারবার করে বলছি, যখনই কমন নেবে তখন বাঁদিকে যদি মাইনাস থাকে ভেতরে চিহ্ন চেঞ্জ হয়, মাইনাস সাত নং তেষট্টি। দেখো এটা কমন নাও, এটা নাও, এটা দেখো এক্স মাইনাস সেভেন কি পড়ে এলো, এক্স মাইনাস সেভেন পড়ে এলো। আচ্ছা আমার তো প্রথমে এটা এক্স ছিল না, তাহলে এক্সটা কি ছিল, তাহলে এক্স সমান সমান এটা বলো থ্রি স্কোয়ার বসাইয়া পাই সমান সমান এক্স সমান সমান কি ধরেছি, P square minus three three square minus seven. এটা দেখো এক্স, তাহলে এটা হচ্ছে P square minus three Q square minus nine. তোমাদের অঙ্ক আজকে আমরা এই কটা অঙ্কই করলাম করলাম এবং আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো বুঝতে অসুবিধা হয় পরবর্তী ক্ষেত্রে কমেন্টস করে জানিও, আমি তোমাদের পরবর্তী ভিডিওতে সব বুঝিয়ে দেবো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ।